নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে এই জায়গাটাতে এসেছি এটি কাজ করবার জন্য, কিন্তু এই যে মনোরম দৃশ্য, এই মনোরম দৃশ্যটা লোভ আমি সামলাতে পারলাম না। এই জন্য এই প্রকৃতির সাথে মানুষের একটি রোগ হয়, সেটি হচ্ছে মাথার যন্ত্রণা। এই মাথার যন্ত্রণা অনেক কবিরাজ, ডাক্তার, বৈদ্যি, হাকিম দেখিয়ে অনেক ওষুধ মানে পত্র খেয়েও এই মাথা যন্ত্রণা সারে না। এই মাথার যন্ত্রণার অনেক রকমের ভাগ আছে। একটি মাথার যন্ত্রণা হয় যখন নাকি সূর্য পূব আকাশে উঠে দিয়ে পশ্চিমে অস্ত যায়, পূব আকাশে যখন সূর্য উঠে তখন থেকে শুরু হয় মাথার যন্ত্রণা, যতক্ষণ না সূর্য অস্ত যাচ্ছে। আর একটি মাথার যন্ত্রণা শুরু হয় যখন নাকি সূর্য অস্ত যায়, তারপরে আবার মাথা যন্ত্রণা শুরু হয়। আবার দেখা যায় যে অনেক সময় আপনি হয়তো কোনো মাথা যন্ত্রণার জন্য কোনো ট্যাবলেট ওষুধ খেয়েছেন, ক্ষণিকের জন্য আপনি আরাম পেয়েছেন, সুস্থ হয়েছেন, তারপরে দেখা যাচ্ছে যে আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। মানে মাথার যন্ত্রণা কমপ্লিটলি মানে ভালো হচ্ছে না। তাতে অনেক রকম প্রবলেমের জন্য হতে পারে, কিন্তু এই মাথার যন্ত্রণা যে কোনো কারণে হোক, আপনাকে কারণ দেখার দরকার নেই। আজকের যে বিদ্যাটা আমি দিচ্ছি, এই বিদ্যা ঠিকমতো যদি আপনারা প্রয়োগ করতে পারেন, এই বিদ্যা এত খতরনাক বিদ্যা, এত ভালো বিদ্যা, এর সঙ্গে সঙ্গে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে রেজাল্ট পেয়ে যাবেন। এই মাথার যন্ত্রণা সারা জীবনের মতন সেরে যাবে। শুধু 3 দিন আপনাকে কি করতে হবে, যে রুগীর এই মাথার যন্ত্রণা হয় তাকে আপনার কাছে আসতে বলবেন, সকালবেলায় বাসি মুখে আসতে বলবেন, দাঁত না মজে, মানে দাঁত না মেজে, মুখ না ধুয়ে, জল না স্পর্শ করে আপনার কাছে আসতে বলবেন। আসার পরে এই যে মন্ত্রটা আমি ভিডিওতে টাইপ করে দেবো, এই মন্ত্রটা একটু জোরে জোরে আওড়াবেন, যাতে রুগীও শুনতে পায়, পাশে যদি কেউ বসে থাকে শুনতে পাক, কোনো অসুবিধা নেই। একটু জোরে জোরে আওড়াবেন মন্ত্রটা। মন্ত্রটা দেখে দেখেও আওড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি পূর্বমুখী হয়ে বসবেন, রুগী পশ্চিমমুখী হয়ে বসবেন, আপনার সামনে এসে পশ্চিমমুখী হয়ে বসবে, কিন্তু তাকে বাসি মুখে আসতে হবে সকালবেলায়। দাঁত মাজা চলবে না, মুখ হাত ধোয়া চলবে না, মানে এক কথাতে জল স্পর্শ করা চলবে না। মন্ত্র আমি ভিডিওতে টাইপ করে দেবো, মন্ত্রটা আপনারা দেখে নেবেন। মন্ত্রটা সাতবার, একবার বলবেন, জোরে জোরে উচ্চারণ করবেন, দিয়ে রুগীর মাথায় ফু দিবেন। এইরূপ সাতবার সাতটি ফু দিন রুগীর মাথায়, 3 দিন। দেখতে পাবেন যে রুগী কত আরাম পেয়ে গেছে, আপনাকে বাহবা দিবে, আপনাকে গুরুদেব বলে মানবে যে সে যে কষ্ট পাচ্ছিল, মানে সবথেকে বড় যন্ত্রণা হচ্ছে এই যে আমাদের পঞ্চ ইন্দ্রিয়, চোখ, দাঁত, নাক, মুখ, কান, মাথা, এগুলা যদি যন্ত্রণা ব্যথা হয়, মানে মানুষ একদম কাটা ছাগলের মধ্যে ছটপট ছটপট করতে থাকে। মানে এ কোনো রকম কোনো কথা কোনো কাজ কিছুই ভালো লাগবে না। মানে এই মাথা যন্ত্রণার রোগটি সারা জীবনের মতন ভালো হয়ে যাবে। আজকে যে বিদ্যাটি দিলাম, এই বিদ্যাটা আপনারা সবাই ব্যবহার করুন, প্রয়োগ করুন। কিন্তু এই বিদ্যার একটা নিয়ম আছে, এই বিদ্যা দিয়ে মাথা যন্ত্রণা ভালো করার পরে আপনি একটা টাকাও নিতে পারবেন না তার কাছ থেকে। সে যদি খুশি মনে আপনাকে মিষ্টি খেতে দেয়, আপনার ঠাকুরের যদি পূজা অর্চনার জন্য সে ধূপ, বাতাসা, সন্দেশ, তেল এসব যদি ইত্যাদি ইত্যাদি যদি দেয় ভালোবেসে, আপনি গ্রহণ করবেন। কিন্তু এই বিদ্যার জন্য কোনো রকম কোনোরূপ একটা পয়সা আপনাদের নেওয়া চলবে না। আচ্ছা, আপনাদেরকে একটু ভিউটা দেখিয়ে দিই কোন জায়গাতে আমি আছি। মানে এত সুন্দর মনোরম একটা ভিউ, মানে আপনাদেরকে না দেখিয়ে পাচ্ছি না। এ সময় সূর্য পশ্চিম আকাশে আছে, একটু এদিকটাতে দেখিয়ে দাও তো বুড়া, আমার শিষ্য ভিডিও করছে। দেখুন এই দিকটাতে, এই যে এদিকে একটা জঙ্গল দেখুন, এইদিকে জঙ্গলটা দেখুন, এইদিকে আবার এইদিকে দেখুন, পুরো ভিউটা দেখুন, এই দিকটা দেখুন, আবার এই দিকটা দেখুন, এই দিকটা দেখুন। আর আমরা কাজ করব, আর একটু ওই আগেটা গিয়ে কাজ করব আমরা। মানে এটা এত নিরিবিলি, এখানে কেউ আসে না কিছু না। আর এখানে বসে রাত্রিবেলা কাজ করা মানে খুব ডেঞ্জারাস। এই যে আশেপাশে যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন, সাপ, শিয়াল, আরো অন্য অন্য হায়না, ভন্দর যাকে বলা হয়, বিভিন্ন রকমের জন্তু আছে, জন্তু জানোয়ার আছে এই জঙ্গলে, ঠিক আছে। তাহলে এবারে মনে করুন যে মানুষের উপকারের জন্য আমাদেরকে কত বড় রিস্ক নিতে হয়, মানুষের উপকারের জন্য আমাদেরকে কত বড় রিস্ক নিতে হয়, কত কিলোমিটার দূর থেকে আমরা এসেছি এখানে কাজ করতে। যখন তখন আমাদেরও কোনো বিপদ ঘটে যেতে পারে, কিন্তু তার দায়ভার কে নিবে? কেউ নিবে না। ওই জন্য বলি, যারা এই লাইনে আছেন, এইসব বিদ্যা শিখছেন, আমাদের মতন সাহস নিয়ে তারা এরকম জঙ্গলে, নির্জন স্থানে, কারো যাতে না নজর আপনারা পড়েন, এরকম জায়গা দেখে আপনারা কাজ করুন। প্রত্যেকটি কাজ খুব সুন্দর আপনাদের রেজাল্ট হবে। আর আমার বিদ্যা, আমার মন্ত্র কোনো বই পুস্তকে বা কারোর সাথে কোনো মিল পাবেন না, যেহেতু সব গুরুমুখী বিদ্যা, সব 150-200 বছর আগেকারের বিদ্যা। যখন বিদ্যা শুরু হয়েছিল তখন এর বিদ্যা সব এইসব বিদ্যা। চলুন, অনেক কথা বলে দিলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।